এটা আমার হয়ে গেছে, উঠাই নিলাম। আসসালামু আলাইকুম। আজ আমি বানিয়ে দেখাবো আপনাদের চিকেন পরোটা। তাহলে চলেন শুরু করা যাক। প্রথমে আমি আটাটা মেখে নিব, এজন্য এখানে আটা দিলাম, লবণ দিলাম স্বাদ মতো, একটু চিনি দিলাম, আর একটু তেল দিব। এখন আমি হাত দিয়ে এটা মিক্স করে নিব। এটা গরম পানি দিয়ে আমি মেখে নিব। দেখি হাত দেওয়া গেলে আমি হাতে দিয়ে মেখে নেব। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন একটু রেস্টে রাখবো। এখন আমি কিমাটা রান্না করে নিব। পেঁয়াজ দিলাম, তেল দিলাম, আদা কুচি রসুন কুচি দিলাম, তারপর লবণ দিলাম, মরিচ দিলাম, জিরা দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম, হলুদ দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিব। এখানে আমি মাংস কিমা করে রাখছিলাম, এটা দিলাম। আমি একটু সয়া সস দিলাম। আমি ডিমগুলো ফেটে রাখছিলাম, এই ডিমগুলো দিলাম।
আমার এই কিমা রান্নাটা হয়ে গেছে, এখন নামাই নিব। কিমাটা আমি এরকমভাবে ভেজে নিয়েছি, দেখেন। আমি এখন বানাই নিব। পাউরুটিটা হয়ে গেছে, এখন কেটে নিব। ঠিক মাঝখানে কাটবো আমি। এখন কিমাগুলো এখানে দিব। সাইডে ডিম লাগাই দেব জয়েন্টের জন্য। এখন আমি উল্টাই দিব এরকমভাবে। এখন আমি কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করব। আমার এটা বানানো হয়ে গেছে, এখন রাখে দিব সাইডে। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি এখন এই পরোটাটা দিয়ে দিব। ছোট তাওয়াটা, ওই জন্য একটা করে ভেজে নেব। এখন উল্টাই দিব। পরোটা একটু মচমচাই ভালো, একটু লাল লালটি লালটি হবে, ওটাই ভালো। তেল দিয়ে দিব। এগুলা তাওয়ার তেল সাইডে থাকে, মাঝখানে থাকে না। লালটি লালটি হবে, লালটি লালটি হলে ভালো লাগবে, মচমচা লাগবে খেতে। এটা আমার হয়ে গেছে, উঠাই নিলাম।
আমার এই রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর এরকমভাবে বানিয়ে আপনারা খাবেন, কমেন্টে জানাবেন।